এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়।
85,
এতে 10 টাকারও কাজ পাবেন না। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 85,000 টাকা। গাড়ি নেবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 85,000 টাকা। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়, 75,000 টাকায়, মাত্র 75,000 টাকা পেয়ে একবারে ফুল টাকার নাম্বার।
মাত্র 85, 75। আচ্ছা, অনলি। জি
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়।
জি
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়, 1000 কিলো চলা।
জি
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়। আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে।
জি
এটা আসলে কোনাবাড়ি গাজীপুরে অবস্থিত, কোনাবাড়ির মধ্যেই পাবেন।
জি
তো কোনো ভাই যদি চৌরাস্তা, ময়মনসিংহ, ঢাকার দিক থেকে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়।
জি।
আর যদি টাঙ্গাইল, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, বরিশাল এদিক থেকে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক হেভেন। যদি কোনো ভাই আসতে না পারেন তো মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে বাংলাদেশের 64 জেলায় বাইক নিতে পারবেন মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে। তো বাইক নেওয়ার আগে অবশ্যই বাইক এবং কাগজপত্র ভালোভাবে দেখে শুনে, ভিডিও কলের মাধ্যমে কাগজপাতি দেখে শুনে, বাইক দেখে শুনে তারপর অ্যাডভান্স করবেন। আর যদি কোনো ভাইয়ের বিশ্বাস হয় তাহলে অ্যাডভান্স করবেন, আর যদি বিশ্বাস না হয় তাহলে সরাসরি এসে দেখে শুনে তারপর নিয়ে যাবেন।
তো রবিউল ভাই, আর না করি দেরি, ঈদের ধামাকা শুরু করি।
জি ভাই, শুরু করি। জি, কাওয়াসাকি দিয়ে শুরু করব।
কোথায় থেকে শুরু করবে? Kawasaki Ninja H2R।
Kawasaki, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 16 মডেল, 16 থেকে 26 পর্যন্ত নাম্বার আপডেট করা, সেলফে স্টার্ট।
জি, আচ্ছা
সেলফে স্টার্ট, গাড়িতে কোনো মায়ের মাসকে কোনো স্কেচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকায়।
জি, মাত্র 25,000 টাকা, ফিক্স অ্যান্ড ফাইনাল, কেউ দামাদামি করবেন না।
ওকে,
হ্যাঁ, ডায়াং, এটা 125 সিসির বাইক।
জি,
হ্যাঁ, এটা আপনার সেলফে স্টার্ট, এটা আপনার 10 বছরের নাম্বার করা, অ্যানালগে পাবেন।
আচ্ছা
চাবিটা দিয়ে রাখছে এটা
আচ্ছা,
10 বছরের নাম্বার করা, গাড়িতে কোনো কাজ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়, অনলি 30,000 টাকায়।
মাত্র 30,000-এ।
এটা RKR, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা।
জি
তো সেলফে স্টার্ট, গাড়ির মিটারটা সমস্যা আছে, মিটারটা ঠিক করে নিতে হবে।
জি,
হ্যাঁ, তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকায়।
জি, মাত্র 40,000 টাকায়।
RKS, এটা কি 100 নাকি?
জি, 100,
RKS 100 digital plate smart কার্ডের বাইকটা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা হলে।
40,000 টাকা। স্ট্রাইকার আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটা আপনার 18 মডেল।
জি
18 থেকে 24 পর্যন্ত নাম্বার করা আছে। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়।
মাত্র 75-এ।
জি, মাত্র 75,000 টাকায়।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের খুবই চমৎকার একবার ফ্রেশ কন্ডিশনের একটি টিভিএস স্ট্রাইকার মাত্র 75,000 টাকায়, দুইটা টায়ারে কিন্তু নতুন আছে।
টিভিএস মেট্রো প্লাস, এটা আপনার অন টেস্টে আছে, বাংলাদেশের 64 জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন, আর শোরুম ফাইল উঠানো আছে।
জি জি
তো এই বাইকটি চলছে মাত্র 16,000 কিলো চলা।
জি,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়।
মাত্র 65-তে।
জি, মাত্র 65,000 টাকায়।
আচ্ছা, স্ট্রাইকার কিন্তু আরো একটা দেখতে পাচ্ছি।
জি, স্ট্রাইকার, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 25 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
জি,
তো এই বাইকটি নিতে পারবেন মাত্র 78,000 টাকায়।
মাত্র 78, একেবারে ফিক্স এন্ড ফাইনাল প্রাইসগুলো চলতেছে দর্শক।
জি, মাত্র 78,000 টাকায়।
তারপর আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, আর একটু ভালোবাসা অবশ্যই থাকবে। মাত্র 78,000 টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের টিভিএস স্ট্রাইকার।
পালসার, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 16-র মডেল, 16-র মডেল।
জি
এটা মিটারটা একটু সমস্যা আছে, আর হইলো সেলফের মোটর খারাপ আছে, এই দুইটা ঠিক করে নিতে হবে।
আচ্ছা, জি,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়।
মাত্র 45,000 টাকায়।
জি, মাত্র 45,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, 45,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 135 পালসার LS, যাদের লাগবে নিতে পারেন। এটা কিন্তু ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের একটি বাইক। আচ্ছা, টার্বো দেখতে পাচ্ছি ভাই।
টার্বো, এটা আপনার 22-23-এর মডেল।
জি
হ্যাঁ, এটা আপনার ভার্সন 2, এটা কিন্তু ডাবল স্টিকার, একটা বড় স্টিকার।
আচ্ছা,
হ্যাঁ, 22-23-এর model, digital plate smart card, 26 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
জি
গাড়ি আনটাচ ইঞ্জিন, এখনো স্টিকার আছে, গাড়িতে কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ নাই, আর কোনো কাজ পাবেন না।
জি,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়।
75-এ।
জি, অনলি 75,000 টাকায়।
আচ্ছা, 22-এর মডেল টার্বো মাত্র 75,000 টাকা হলে কিন্তু দর্শক ভাইয়েরা আপনারা রবিউল ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছেন।
ওয়ালটন ফ্যাশন, এটা পালসারের মাথা লাগানো আছে। এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 17 মডেল, 17 থেকে 27 পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, একবারে ফুল টাকার নাম্বার।
জি জি,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়।
মাত্র 35-এ।
যে অনলি 35,000 টাকায়।
আচ্ছা, এইচ পাওয়ারের।
এস পাওয়ার, এস পাওয়ারের বাইক, এটা আপনার ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের 64 জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন, 150 সেগমেন্টের বাইক।
আচ্ছা আচ্ছা,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়।
মাত্র 60,000 টাকায়।
জি, মাত্র 60,000 টাকায়।
মাত্র 60,000 টাকায় কিন্তু 150 সিসির এই বাইকটি নিতে পারতেছেন। ওয়ান টেস্ট এইচ পাওয়ারের খুব চমৎকার কন্ডিশনের এই বাইকটি। যারা অল্প টাকায় স্পোর্টস লুকের বাইক খুঁজতেছেন তারা কিন্তু বাইকটা দেখতে পারেন। আর আমি যতটুকু মনে করি ইঞ্জিনটা কিন্তু এখনো ফুললি আনটাচই আছে। হ্যাঁ, তো আশা করি বাইকটা দেখলে সামনাসামনি দেখলে ভালো লাগবে। মাত্র 60,000 টাকা।
যেটা হচ্ছে বাজাজ প্লাটিনা 18-19-এর মডেল, আর 26 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, ফার্স্ট পার্টির বাইক, আনটাচ ইঞ্জিন, গাড়িতে কোনো মায়ের মশকা কোনো স্ক্র্যাচ নাই।
জি জি,
যাদের প্লাটিনা কেনার অনেক মানে তেল সাশ্রয়ী বাইক চাচ্ছেন, তা এই বাইকটি নিতে পারেন। এই বাইকটি পড়বে পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়।
মাত্র 75-এ।
যে মাত্র 75,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 75,000 টাকায় কিন্তু তেলের রাজা প্লাটিনা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক।
মেট্রো প্লাস, এটা আপনার ডিস্ক ব্রেকেরটা আছে। হ্যাঁ,
জি
3D logo.
আচ্ছা,
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 25 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
জি জি,
ফার্স্ট পার্টির বাইক, 22-এর মডেল, 22-এর মডেল।
22-এর মডেল,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়।
85।
জি, মাত্র 85,000 টাকায়।
আচ্ছা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের 22-এর model, Metro plus special edition 110, super fresh কন্ডিশনে মাত্র 85,000 টাকা,
হ্যাঁ, এগুলা কিন্তু প্রত্যেকটা bike untouch engine.
Untouch engine.
জি,
আচ্ছা, পাশাপাশি আরও একটা দেখতে পাচ্ছি।
এটা আপনার, এটাও 22-এর মডেল।
জি,
হ্যাঁ, এটা আপনার ওয়ান টেস্টে পাবেন, বাংলাদেশের 64 জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন যে কোনো জেলায়।
ওয়ান টেস্ট আছে। জি,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়।
75।
জি, মাত্র 75,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, অনলি 75,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মেট্রো প্লাস স্পেশাল এডিশন 110 আরও একটি।
ডিসকভার 125, আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 16-র মডেল, 16 থেকে 26 পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িতে 10 টাকারও কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকায়।
ওকে, মাত্র 80,000 টাকায়। আচ্ছা, 16 মডেলের একটা ডিসকভার, খুবই চমৎকার একটা কন্ডিশনে আছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইকটি মাত্র 80,000 টাকা হলে আপনারা কিন্তু নিতে পারতেছেন। জাপানি।
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 20-এর মডেল,
জি
25 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
জি,
তো এটা আবার ডিজিটাল মিটার, হ্যাঁ, ডিজিটাল মিটারের আনটাচ ইঞ্জিন, গাড়িতে 10 টাকারও কাজ পাবেন না।
আচ্ছা, ডিজিটাল মিটার একটা। ওকে ওকে,
তো এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 90,000 টাকায়।
মাত্র 90, মাত্র 90,000 টাকায় লিভো।
যে অনলি 90,000 টাকায়।
কত মডেল এটা?
এটা আপনার 20-এর মডেল।
20-এর মডেল লিভো না?
জি, ডিসকভার 125, এটা আপনার 16-র মডেল, 16 থেকে 26 পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
ভাই ব্ল্যাক কালার আরো একটা। আচ্ছা,
গাড়িতে কোনো মায়ের মাসকা কোনো স্ক্র্যাচ নাই, গাড়ি শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়, মাত্র 85,000।
মাত্র 85, 85,000 টাকা কিন্তু ডিসকভার আরো একটি, খুবই চমৎকার একটা ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু সিলভার কালার, মানে সাদা ইঞ্জিনের বাইক। যারা এই বাইক সম্পর্কে জানেন তারা কিন্তু আর কিছু বলা লাগবে না। আচ্ছা, RTR white colour.
জি, RTR 2V, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 16-র মডেল, 16 থেকে 26 পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
জি
গাড়িতে কোনো মায়ের মাসকে কোনো স্ক্র্যাচ নাই, পেছনের চাকা এবং সামনের চাকা দুইটাই নতুন লাগানো আছে।
জি,
হ্যাঁ, গাড়ি নেবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়।
85, মাত্র 85,000 টাকা কিন্তু RTR 2V 160, যাদের লাগবে নিয়ে নেবেন।
যে মাত্র 85,000।
খুবই চমৎকার একটা কন্ডিশনে আছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, সামনে পিছিয়ে দুইটা টায়ারই একেবারে নতুন। আচ্ছা, 4V
4V, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 20-এর মডেল, 20-এর মডেল, আর সম্ভবত 24 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
20-এর মডেল না?
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 1,20,000 টাকায়, মাত্র অনলি 1,20,000 টাকায়।
আচ্ছা, 1,20,000 টাকায় 4V, 20-এর মডেলের 4V পেয়ে যাচ্ছেন 1,20,000 টাকায়, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, খুব চমৎকার কন্ডিশনের একটি বাইক, ঘষা মাজা ভাঙাচোরা কিচ্ছু নাই। যাদের ফ্রেশ 4V লাগবে তারা কিন্তু অবশ্যই সংগ্রহ করে নেবেন বাইকটি।
যারা নতুন পালসার কেনার কথা ভাবছেন, নতুন না কেনে এটা একটা পুরাতন মডেলের পালসার, এই পালসারটা কেনেন। নতুন গাড়ি আর এই গাড়ি সেম গাড়ি।
জি
হ্যাঁ, এই গাড়িটা আসলে চলে নাই, এটা দীর্ঘ 14 থেকে 16 বছর বসা ছিল। গাড়ির এখনো এই যে ইঞ্জিনের স্টিকার মিস্টিকার যা আছে সব কিছুই অরিজিনাল আছে।
কি বলেন, এত বছর গাড়ি বসা ছিল?
জি, গাড়ি যা কিছু আছে, আপনি প্যাকেট গাড়ি কিনবেন আর এই গাড়ি কিনবেন সেম। আপনি হয়তো 25-এর মডেল কিনতে পারেন, কিন্তু এইরকম কন্ডিশন ফ্রেশ কন্ডিশন গাড়ি কখনোই পাবেন না।
হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু একদম একটা স্ট্রং একটা গাড়ি। তো এটা 29 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 90,000 টাকায়।
মাত্র 90,000 টাকায়,
জি, মাত্র 90,000 টাকায়, একদম full fresh super fresh condition.
মাত্র 90,000 টাকায় দেখেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের একটি Pulsar, digital plate, smart card, আর 29 পর্যন্ত পেপার আপডেট, মানে পেপার আপডেট নিয়ে আর কোনো ঝামেলাই থাকবে না। আচ্ছা, এখন কিন্তু আছে হর্নেট,
জি, হ্যাঁ, হোন্ডা হর্নেট আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 20-এর মডেল, 20-এর মডেল।
সিবি হর্নেট। জি,
গাড়িতে কোনো মায়ের মাসকা কোনো স্ক্র্যাচ নাই, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 1,10,000 টাকায়।
আচ্ছা, 1,10,000 টাকায় হুন্ডা হর্নেট নাকি 160 আর, খুব চমৎকার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের।
জি জি জি
আর প্রত্যেকটা বাইকই কিন্তু খুব চমৎকার একটা কন্ডিশন আছে রবিউল ভাই এখানে, মাত্র 1,10,000 টাকায়। এই প্রাইসগুলো কিন্তু ফিক্স এন্ড ফাইনাল প্রাইস, তারপর আসার পরে একটু ভালোবাসা সম্মানই থাকবে।
জি, অনলি 1,10,000।
আচ্ছা, এই পাশে কিন্তু জোড়া হাং দেখতে পাচ্ছি আমরা,
জি, জোড়া হাং, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 24 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। ফার্স্ট পার্টির বাইক, গাড়িতে কোনো মায়ের মাসকা কোনো স্ক্র্যাচ নাই, গাড়িতে 10 টাকারও কাজ পাবেন না। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়।
মাত্র 85।
জি, অনলি 85,000 টাকায়।
আচ্ছা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের হাং সুপার ফ্রেশ কন্ডিশনে আছে মাত্র 85,000 টাকায়।
জি
কোনো ঘষা মাজা মায়ের মস্কা কিছুই নাই, রবিউল ভাইয়ের মতোই বলি ফ্রেশ আছে বাইকগুলো। আমি তো সামনাসামনি দেখতেছি, আপনারা হয়তো বা সামনাসামনি আসলে দেখলে বুঝতে পারবেন, একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 85,000 টাকা করে নিতে পারবেন।
জি,
আচ্ছা, এই পাশে কিন্তু আছে হাং আরও একটি চকলেট কালার,
হ্যাঁ, এটা হাং ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক,
হ্যাঁ, এটা ডাবল ডিস্কে পাবেন, 20-এর মডেল, 20-এর মডেল।
20-এর মডেল না?
গাড়িটি মনে করেন যে একদম সুপার ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, মানে কোনো কোথাও কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ নাই। আপনি নতুন গাড়ি যদি পুরাতন গাড়ি কিনে যদি বলেন যে আমি নতুন গাড়ি কিনছি, মানুষ কিন্তু এটা তাই বিশ্বাস করবে যে একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
গাড়ি একেবারে ফ্রেশ, অরিজিনাল কালার টালার সবকিছু।
হ্যাঁ,
দক্ষিণ সিটি কর্পোরেশনের গাড়ি ঢাকার চলে আসছে গাজীপুরে, গাজীপুর সিটিতে
তো এই বাইকটি পেয়ে যাবেন 1,05,000 টাকায়।
1,05,000 টাকায়, মাত্র 1,05,000 টাকায় ডাবল ডিস্কের একটি হাং, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের সামনে পিছিয়ে দুইটা টায়ারই কিন্তু ফ্রেশ, 25 সাল পর্যন্ত পেপারস আপডেট।
জি, মাত্র 1,05,000 টাকা, 25 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা। জি
আর টাঙ্কির যে কালার অরিজিনাল সেটা বোঝার উপায় হচ্ছে যে দেখেন অরিজিনাল স্টিকারটা এখনো আছে টাঙ্কির উপরে, আর ইঞ্জিনটা কিন্তু একেবারে আনটাচ, সুপার ডুপার ফ্রেশ, কি বলবো। আচ্ছা, এদিকে কিন্তু আছে গরিবের R15 RKR।
জি, এটা আপনার digital plate smart card double disc CBS brake.
ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার FI engine, FI engine.
FI engine. আচ্ছা
গাড়ির কন্ডিশনটা একবারেই না বললেই নয়, গাড়ির কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
জি,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়, যে অনলি 85,000 টাকায়।
85, মাত্র 85,000 টাকায় আনটাচ ইঞ্জিনের RKR double ডিক্সের একটি bike, digital plate, smart card, খুব চমৎকার কন্ডিশনের একটি বাইক। ভাঙাচোরা নাই এগুলা বাইকের, বিশেষ করে হচ্ছে এই সাইডগুলো ভাঙাচোরা থাকে। আমি যা দেখলাম দুই সাইডে কিন্তু খুব চমৎকার, কোনো ভাঙাচোরা নাই। দুইটা লুকিং গ্লাসই ভালো আছে, সামনে দুইটা পিছে দুইটা, মানে দুইটা দুইটা চারটা লুকিং গ্লাস, মানে মিরর লাগানো আছে। যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। আর টাঙ্কির কালার টালার সবকিছু কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে। সুজুকি 100, এটা খুবই চমৎকার টু স্ট্রোকের একটি বাইক, মাত্র 30,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। ঠিক আছে, যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন রুমা হাসান নিউ বাইক হেভেন।